নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে একটা খুব সহজ ধরনের রেসিপি আপনাদেরকে আমি দেখাবো, সেটা হচ্ছে ডিমের রেসিপি। তো ডিমের অমলেট তো সবাই খান, ডিমের অমলেট করে ঝোলও সবাই খান। তো আজকে আমি দেখুন ডিমের অমলেট করে কিভাবে ঝোলটা করছি, আর খেতে এত সুন্দর হয় অথচ কোনো মশলা থাকে না। তো সেই রেসিপিটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। তো দেখুন আমি এই বাটিটাতে এই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর নুন হলুদ একটু করে নিয়ে নিলাম, দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। এটা যদি ডিমটা দেওয়ার পরে দেওয়া হয় তাহলে এই হলুদটা না ডেলা ডেলা থাকে, ওই জন্য মেশে না ভালো, আর আগে মিশিয়ে নিলে বেশ ভালো মিশে যায়। দেখুন কেমন সুন্দর মিশে গেছে। এবার আমি ডিমটা ফেটিয়ে নেব। ডিমটা আমি এবার একটু গুলে নেব। এবার আমি এটা ডিমের অমলেট করব। বন্ধুরা, আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এটা ডিমের অমলেট ভাজার জন্য এই প্যানটা। তো এর মধ্যে আমি ডিমটা দিয়ে দিলাম, তেলটা দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি চারিদিকে ছড়িয়ে দেব। প্রথমবার একটু তেলটা বেশি দিয়েছি, বেশি দিতে হয়। এভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। এটা আস্তে আস্তে একটু সেদ্ধ হবে, তারপরে আমি এটা উল্টে নেব। আর এইভাবে আমি বাকি ডিমগুলোও ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি এটা ভাঁজ করে নিয়েছি, অমলেট করে নিয়েছি, হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এটা তেলটা একটু ঝরিয়ে নিই। আর অমলেট করতে তো সবাই জানেন, এটা তো আর শেখানোর কিছু নেই, কিন্তু ঝোলটা দেখুন কত সুন্দর আমি করি, খুব ভালো লাগে এইভাবে ঝোল রান্না করলে। দেখুন এই তেলের মধ্যে আমি আবার এটা দিয়ে দিচ্ছি। এবার এটাও আমি, এই দেখুন বন্ধুরা, ডিমের অমলেটটা আমার হয়ে গেছে। এবার আমি ঝোলটা বানাবো।
এই দেখুন বন্ধুরা, আমি ঝোল বানানোর জন্য এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে আদা কুচি, এখানে ফোড়নের জন্য আছে কালো জিরে, এক টুকরো তেজপাতা আর দু টুকরো শুকনো লঙ্কা, তিন টুকরো কাঁচা লঙ্কা চেরা, আর এখানে একটু রসুন কুচি, আর এখানে পেঁয়াজ কুচি, এটা আমি নিয়ে নিয়েছি। তো তেল বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আগে আমি এই শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার আমি এর মধ্যে রসুনটা দিয়ে দেব, আর তার সঙ্গে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। এটা একটু নেড়ে নিই। আচ্ছা, এর মধ্যে এবার আমি আদা কুচিটা দিয়ে দিচ্ছি। মশলা ছাড়া শুধু এইভাবে একটু কুচি করে করে পেঁয়াজ, রসুন আর আদা দেবেন আর কাঁচা লঙ্কা দেবেন। দেখবেন নুন হলুদ তো লাগবেই, দারুণ খেতে লাগে, এত সুন্দর খেতে লাগে, একবার খেলে রোজই মনে হবে খায়। কেননা আমরা এত মশলাপাতি খাই, তার মাঝে এক একদিন কিন্তু এরকম একদম হালকা হালকা ঝোল খেতে ভীষণই ভালো লাগে। তো সেই জন্য এর ঝোলটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে, খুব টেস্ট হয়, একদম পাতলা ঝোল, কোনো ক্ষতি হয় না। তো এটা আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, আপনারা ঝাল অনুযায়ী শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন, না হলে দরকার নেই, শুকনো লঙ্কা না দিলেও চলবে। কাঁচা লঙ্কা যদি খান তাহলে কাঁচা লঙ্কা দিতে পারেন। আর দেখুন পেঁয়াজটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন এবং পুরনো বন্ধুদেরকে বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে এই সুন্দর রেসিপিটা পেয়ে যায় তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো আজকে রেসিপিটা সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লেগেছে। আর অবশ্যই একবার কিন্তু এইভাবে ট্রাই করে খেয়ে দেখুন, যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আমার তো ভীষণই ভালো লাগে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে খেতে। রোজ রোজ ওই তেল মশলা তেল মশলা খাবার না খেয়ে এক আধ দিন এরকম খেতে খুবই ইচ্ছা করে, তো তখন এইরকম ভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগছে খেতে। এর মধ্যে আমি পরিমাণ মতন, যে যেমন ঝোল রাখবেন সেরকম জল দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম।
এই দেখুন বন্ধুরা, এখানে পরিমাণ মতো নুন আর হলুদ নিয়ে নিয়েছি, আমি নুন হলুদটা দিয়ে দিলাম। এবার জলটা ভালো করে ফুটবে। দেখুন জলটা টকবক করে ফুটতে শুরু করেছে, আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমের অমলেটগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। আর এই ঝোলটা কিন্তু দারুণ মজাদার খেতে হয়, অবশ্যই কিন্তু আপনারা করে খাবেন, একবার হলেও খেয়ে দেখবেন কেমন হয়েছে। এই ডিমগুলো দিয়ে ডিমের অমলেটটা দিলাম, এবার একটু ফুটুক, ফুটলে আমি নামিয়ে নেব। এরকম বন্ধুরা এটা হয়ে গেছে, আর দরকার নেই, বেশ ফুটে গেছে ভালো মতো। এবার আমি এটা নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। তাহলে নতুন বন্ধু অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। আর নতুন এবং পুরনো বন্ধুদেরকে বলছি, আপনাদের আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখুন কত সুন্দর, কত ভালো একটা পাতলা ঝোল, কিন্তু এত টেস্টি হয় কি বলবো, দারুণ টেস্টি হয়, দারুণ মজাদার হয় খেতে, খুব ভালো লাগে খেয়ে, অবশ্যই দেখবেন। এরকম বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এই রান্নাটা কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য মানে বেশি সময়ও লাগে না। যারা চাকরি বাকরি করেন চটজলদি রান্না করতে হবে, তখন এইরকম ভাবে রান্না করবেন, খেতেও ভালো লাগবে আর খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। আর এটা ডিমের অমলেট করলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে, আপনারা ডিমের পোচ করেও কিন্তু করতে পারেন, তাতেও হবে, খুব ভালো লাগে খেতে। তো আমি ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার আমি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর টাটা, বাই বাই।